দেখুন এসআইআর দেখুন এসআইআর এর বিষয়ে তো সেটা ইলেকশন কমিশনের ব্যবস্থা, এটা বিজেপির ব্যবস্থা নয়। তো ইলেকশন কমিশন এই প্রথমবার করছে তেমন নয়। ওনারা ঢাকঢোল পিটার জন্য সেরা নতুন ঢাকঢোল কিনেছে এরা। এসআইআর তো আমাদের সঙ্গে হতো, কংগ্রেস যখন ছিল তখনও হতো, এর নতুন কোনো ব্যবস্থা নয়। তো এদের কাছে কোনো ইস্যু নেই, তো তার জন্য ইস্যু পার্লামেন্টকেও চলতে দিল না এরা। অরিজিনালি লাস্টে কি বললো রাহুল গান্ধীর টুইট কি আসলো আপনারা তো দেখে নিয়েছেন।
দাদা বলছি
हिंदी में हिंदी में दादा, एस I R को लेकर जैसे बोला
চলো চলো, ফ্লাইট ধরতে, ফ্লাইট মিস করবে।
বলছি আজকে যে গুরুত্ব, বাংলাটাই প্রথমে তো হিন্দিতে বললেন, বলছি আজকে যে একটা গুরুত্বপূর্ণ বৈঠক করলেন আপনারা, বাংলায় কতটা আশাবাদী বাংলার ব্যাপারে আপনাদের জয়ের ব্যাপারে?
जा रहा है।
বাংলাতে বাংলার মানুষ আশাবাদী, সম্পূর্ণ বিশ্বাসী, বাংলার সমস্ত মানুষ বিশ্বাসী আমাদের নেতৃত্বের উপর, বাংলার ভারতীয় জনতা পার্টির ইউনিটির উপর। বাংলার মানুষ আজাদি চাইছে, বাংলার মানুষ শ্বাস ফেলতে চাইছে। এটা বন্ধ করে বাংলার মানুষকে এত সুন্দর একটা আমাদের সংস্কৃতি বাংলা আজকে যেটা চিন্তা করে দুদিন পর পুরো ভারতবর্ষ প্রান্ত চিন্তা করতো, সেই জায়গাতে কোথায় নিয়ে গেছে বাংলাকে। তো সেই বাংলার আমরা পুনরুদ্ধার করব। আমাদের সেই বাংলা লাগবে, বিবেকানন্দের বাংলা লাগবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা লাগবে, বঙ্কিমচন্দ্রের বাংলা লাগবে। আমরা সেই বাংলায় যেই সুজলাং সুফলাং বাংলা এবং শক্তিশালী বাংলা, সমৃদ্ধিশালী বাংলা, সেই বাংলাই নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে আমরা পুনরুদ্ধার করব এবং বাংলার মানুষ সঙ্গে রয়েছে।
mamata banerjee বা তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করে যে বিজেপি এখন বাংলায় বাঙালি সাজতে চাইছে, এই যে দুর্গাপুজো বা কার্নিভাল বিভিন্ন কিছুতে এখন বিজেপি বাঙালি সাজতে চাইছে, আপনারা কি মনে করেন?
दादा, एक क्वेश्चन,
দেখুন, আমি মমতা ব্যানার্জিকে সার্টিফিকেট নেই, তবে বিপ্লব দেবের আমার মা বাবা আমার জন্ম হয়েছে, এখন উনি সার্টিফিকেটের ব্যবস্থা করবেন, ওই জায়গায় পৌঁছে গেছেন, আপনার সার্টিফিকেট উনি দেবেন। ও তো বার্থ সার্টিফিকেট তো হসপিটাল দেয়, তো ওনার কি এখন ডাক্তার হয়ে গেছেন উনি? এখন ডাক্তারও হয়ে গেছেন উনি। আমার সার্টিফিকেট তো আমি বাঙালি না কার করে যে আমার বাবা হিরণ দেব, মা মীনারানী দেব, এখন mamata banerjee সার্টিফিকেট বিপ্লব দেবের দেবে, সে বাঙালি না নন বেঙ্গলি। তো অজেব দেশের গজব কাহিনী, ওনার বয়স হয়েছে।
दादा, एस I R वाला जो मुद्दा है उसको लेकर क्या बोलेंगे, क्योंकि बंगाल में इसे एक बड़ा मुद्दा माना जाता है।
চলো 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 दादा, ना मैं फ्लाइट मीट, मेरा फ्लाइट। ये इलेक्शन कमीशन का इशू है, ये हमारा इशू नहीं है। इलेक्शन कमीशन को सुस्त इलेक्शन कराना है, तो ऐसे जो जो करना है वो करेंगे। दादा
दादा, हरियाणा में आप लोगों की जो टीम थी, आप अब बंगाल में भी आ गए, उसके लिए क्या बोलेंगे?
वो नरेंद्र मोदी के मीटिंग किया है, हमारे आदरणीय भूपेन्द्र यादव जी ने मीटिंग लिया है। स्टेट को स्टेट के सभी जो मूल ऑफिस बेरर्स बैठे हुए थे, तो इसमें अपने संगठन के बारे में चर्चा हुआ है और हम सब मिलके नरेंद्र भाई मोदी जी के नेतृत्व में बंगाल के जनताओं को अपने अस्मिता को वापस करना है। इस भूमि को जो सपना विवेकानंद ने देखा था, ईश्वरचंद्र विद्यासागर ने, रविंद्रनाथ ने देखा था, उसी भूमि को उसी जगह पे लेके जाने का जो सपना माननीय प्रधानमंत्री जी ने देखा है, उसको हम सब मिलकर साकार करेंगे। उसमें बंगाल की हर जनताओं का साथ लेंगे।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।